স্বামী স্ত্রী বাচ্চাদেরকে নিয়ে ঘুমিয়েছিল ঠিক একই ঘরে। সকাল সাতটার দিকে স্ত্রী ঘুম থেকে উঠে, ঘুম থেকে যখন গোসল করে উঠে এই জানালাটা খুলতে চায়, ঠিক তখনই এই যে দেখতে পাচ্ছেন এই বিদ্যুতের তারে ঠিক হয়তো এই জানালার সাথে লেগেছিল এবং বিদ্যুতায়িত হয়ে বা বিদ্যুৎস্পৃষ্ট হয়ে সেই গৃহবধূ মর্মান্তিকভাবে মৃত্যুবরণ করেছে। এ নিয়ে কান্নার রোল। মর্মান্তিক এই ঘটনাটা ঘটেছে চট্টগ্রামের হাটহাজারী উপজেলার মেখল ইউনিয়নের ঠিক এই ঘরে বাণীকান্ত মহাজন বাড়িতে। বাণীকান্ত মহাজন বাড়ির সুজিত কুমার নাথ, যাকে আপনারা ক্যামেরার সামনে দেখতে পাচ্ছেন, তার স্ত্রী পপি রানী দে সকালে ঘুম থেকে উঠেছে এবং এই তারে অসাবধানবশত বিদ্যুৎস্পৃষ্ট হয়ে সংজ্ঞা হারিয়ে ফেলে। স্বামী বাঁচাতে গিয়ে স্বামীও কিন্তু বিদ্যুতায়িত হয়। দ্রুত সেই স্ত্রীকে নিয়ে প্রথমত হাটহাজারী আলিফ হসপিটাল, পরবর্তীতে চট্টগ্রাম মেডিকেল কলেজে প্রেরণ করা হয়, কিন্তু তাকে আর বাঁচানো যায়নি। এটা শুধু এখানে নয়, আজ থেকে দুদিন আগে হাটহাজারী গোরদোয়ারা ইউনিয়নেও একজন হাফেজের মৃত্যু হয়েছে। এখানে পুজো চলছে পাশে, আর যখন তাদের এই আনন্দ, আনন্দের মধ্যেই এই ভয়াবহ দুর্ঘটনা। সুজিত কুমার নাথ এবং পপি রানীর দুটো বাচ্চা, পিয়াস নাথ নামক বারো বছর বয়সী ছেলে লেখাপড়া করে ক্লাস সিক্সে, পুষ্পিতা দেবী নামে নয় বছর বয়সী কন্যাটা লেখাপড়া করে ক্লাস থ্রিতে। এ যেন আকাশ ভেঙে পড়ার মতো। স্বামী কথা বলার পরিস্থিতি নেই, ওখানে শাশুড়ি আছে, শাশুড়ি বিলাপ করছে, হাঁটা চলাফেরা করতে পারে না, পুত্রবধূর শোকে কাতর।
আর খানা দানা বেগিন আর আর বউ টানি দিয়ে ও মা আর ইয়ে টানি দিত আর পোয়া কইয়ে দে আর মারে চাইবে তুই। ও মা ও মা তার লোক অসুখ গিয়ে গো আগে বন্যার বতন দুনু আসিলাম বেশি অসুস্থ হয়ে গিয়ে মেডিকেল নিয়ে বেড়াই দেবে মাতিন না পারে। ও মা ও মা ভালো আছিল ভালো আছিল।
আমার পুত্র বউ হইলে আসিল, পুত্র বউ হইলে
ও মা হিবা ভালো আছিল। ও মা খারাপ ন আছিল। ও মা আর আরে বেগিন জোগাড় করে দিয়ে আর ফানি লতুরি দিয়ে আর ভূতর বউ আজিয়ে গেল গজে ঘরের বাইরে তার ঘর নোয়ালিও।
আসলে
ও মা ঘর নোয়ালিও এ দুনুয়া নাতিন নাইতা নরে কেন গজ্জম। ও বা নাতি বে ক্লাস সিক্স তোরে নাতি বে নাতি।
আসলে এখানে সবার যে পরিস্থিতি, সবাই ভেঙে পড়েছে। ছোট্ট একটা মেয়ে, এদের সাথে কথা বলার সে পরিস্থিতি নেই।
এই ছোট মেয়ে বা এখানে যারা প্রতিবেশী সবাই এখানে কান্নায় ভেঙে পড়ছে। সুজিত সুজিত ছোটখাটো একটা চাকরি করে ফ্যামিলি চালায়, দুঃখে কষ্টের সংসার চলছিল, কিন্তু এত বড় দুর্ঘটনায় বাকরুদ্ধ হয়েছে। এখানে অশোক স্যার আছেন। স্যার, কি শুনতে পেয়েছেন, কি জানতে পেয়েছেন, যদি একটু বলতেন।
ধন্যবাদ। আসলে আমাদের, আপনারা জানেন সকলে, আমাদের সনাতনী সম্প্রদায়ের সর্ববৃহৎ অনুষ্ঠান শ্রী শ্রী দুর্গাপূজা বর্তমান চলছে। আজকে শুভ নবমী। আজ যিনি এখানে মৃত্যুবরণ করেছেন সেও আমাদের এই পার্শ্ববর্তী নাথপাড়া পূজা মণ্ডপে কাজ করার উদ্দেশ্যেই সকালবেলা ঘুম থেকে উঠে পূত পবিত্র হয়ে মন্দিরে পূজা অর্চনার জন্য যাওয়ার পথেই এই দুর্ঘটনা ঘটল। একটু সাধারণত এই আমাদের কারেন্টের বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে সে মৃত্যুবরণ করল। এর সাথে সাথে কিন্তু আমাদের থানার ওসি মহোদয় এবং প্রশাসনের যারা আসছেন তারা প্রায় চার দফে এখানে এসেছেন। আমাদের ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানও এসেছেন, মেম্বারও এসেছেন এবং যারা এখানে আমাদের পূজা মণ্ডপের দায়িত্বরত ছিল তারাও এসেছেন, আমরাও এসেছি এবং আমাদের আবার ইউনিয়ন মহোদয়ও খোঁজখবর নিচ্ছেন, এসিল্যান্ডও আসছেন। আমরাও যারা পূজা পরিষদের আছি সবাই আমরা এখানে এসেছি। আসলে এটা একটা নিছক দুর্ঘটনা হলো আমাদের আনন্দের, এই বাড়ির, এই পাড়ার, এই পূজা মণ্ডপের আজকের আনন্দ বলতে আমাদের চোখে কারো নেই। তবে সকলের কাছে আশীর্বাদ চাইব। এটা একটা ছোট্ট ফ্যামিলি। আমার প্রিয় সাংবাদিক ভাই যেটা বলছেন, সুজিত কুমার নাথ ছোট্ট একটা দোকানে চাকরি করে, তার ফ্যামিলি চলে। তার এক সন্তান রয়েছে বারো বছর বয়সী, এক মেয়ে রয়েছে নয় বছর বয়সী। মোটামুটি দুঃখ কষ্টের সংসার। তো সকলের কাছে আশীর্বাদ চাইব। আর যিনি প্রয়াত হয়েছেন, যিনি মৃত্যুবরণ করেছেন, তার জন্য সকলে আশীর্বাদ করবেন, দোয়া করবেন, এ প্রার্থনা রাখছি। ধন্যবাদ।
আসলে এখানে যতটুকু অনুধাবন করা গেছে, মানে যিনি মারা গেছেন তার সাথে মানুষগুলোর কি পরিমাণ হৃদ্যতা, আন্তরিকতা, এটা এখানকার যারা আছেন তাদের কান্নার ভাষা সেটাই প্রমাণ করে। মহিলার লাশ এখন চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে আইনি প্রক্রিয়া সম্পন্ন করার পরে চারটার দিকে যে সৎকার আছে সেটা করা হবে ধর্মীয় রীতিতে। কিন্তু একজন শাশুড়ি বা আশপাশে যারা আছেন ঘরে ঘরের পাশে প্রত্যেকের এভাবে বুক ফাটা কান্না প্রমাণ করে মহিলা অবশ্য একজন ভালো।
যে কি পরিমাণ এই মহিলার সাথে তাদের সুসম্পর্ক সেটাই প্রমাণ করে। এখানে সহকর্মী একজন সাংবাদিক রাজীব আছেন। আপনার কি হয় রাজীব?
আমার জ্যেষ্ঠ সম্বন্ধের বউ আর কি।
আচ্ছা, এই যে একটা দুর্ঘটনা ঘটলো, এরকম অনেকেই মারা যাচ্ছে, আসলে হয় এটা না হয়ে যায়, এগুলা থেকে সতর্কতা কিভাবে অবলম্বন করা যায় বলে মনে করেন?
আসলে সতর্কতার দরকার, সতর্কতার কোনো ইয়া নেই। আর এটা বলতে গেলে মনে করেন যে বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে যে আজকের যে অঘটন ঘটেছে, এটা অনাকাঙ্ক্ষিত ঘটনা। এই ঘটনার জন্য আসলে মানে কেউ এই ঘটনাকে ইয়া করে না, মানে সাপোর্ট করার মতো কিছু নাই। আসলে খুব মর্মান্তিক ঘটনা। এই ঘটনার জন্য সবাই খুবই মর্মা মর্মাহত আর কি।
হ্যাঁ, তো প্রিয় দর্শক, এটা হচ্ছে যে এক পহেলা অক্টোবর সকাল সাতটায় হাটহাজারী উপজেলার মেখল ইউনিয়নের পশ্চিম মেখল বাণীকান্ত মহাজন বাড়িতে এখানে এই যে খেটে খাওয়া মানুষ আমার সামনে যাকে দেখতে পাচ্ছেন সুজিত কুমার নাথ, আমাদেরই একই এলাকার, তার স্ত্রী কপি রানী দে, বয়স চল্লিশ, বাড়ি ফটিকছড়ি। কিন্তু সুন্দর সংসারটা আজকে তছনছ হয়ে গেছে। দুটো সন্তান, একটা ছেলে একটা মেয়ে, তারা আজকে মা হারা হয়ে গেল। তাদের সান্ত্বনা দেওয়ার কারো ভাষা নেই। তারা এই শোক কবে কাটিয়ে উঠবে তাও জানা নেই। শুধু এতটুকু অনুরোধ জানাবো, এই যে পুজো উপলক্ষে এখানে যে তার দেয়া হয়েছে, এখানে হয়তো কোনো না কোনোভাবে দরজা বন্ধ করতে যেয়ে এই ঘটনাটা ঘটেছে। ছোট্ট একটা সতর্কতার জন্য বলবো, যারা ডেকোরেশনের কাজ করেন, সেটা হোক মাহফিল হোক সামাজিক অনুষ্ঠান হোক ধর্মীয় অনুষ্ঠান, যে কোনো অনুষ্ঠানে আপনারা যারা এভাবে তারগুলো সঞ্চালন করবেন সেক্ষেত্রে অবশ্যই সতর্কতা অবলম্বন করবেন। তো এটা হয়ে গেছে, এরকম অনেকে মারা গেছে। আপনারা প্রায় সময় শুনছেন বিদ্যুৎ স্পৃষ্টে মানুষের মৃত্যু। আমরা আর কোনো মৃত্যু প্রত্যাশা করি না। এই দুটো, এই পরিবারে যে দুটো সন্তান বা স্বামী বা যারা আছে, পরম করুণাময় তাদের এত বড় যে একটা শোক সেটা সইবার শক্তি দেন। এবং যারা দেখছেন এই পরিবারটার পাশে দাঁড়াবেন, শুধু এতটুকু মানবিক অনুরোধ রাখতে চাই। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
মারে মা, ও মা কালিয়া রাতিয়া ও মাইয়া রে, এ হদে তোরা রে কালিয়া সুন্দর করে সাজাই দিয়ম রে মা। ও মা, আমার মাইয়া।